আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। পৃথিবীর মধ্যে নাকি সব থেকে শ্রেষ্ঠ ভর্তা হচ্ছে লাউয়ের বিচির ভর্তা। এটা আসলে কতটা সত্যি? আমি তো মোটামুটি সবার কাছেই শুনি যে যত স্বাদের ভর্তাই হোক, সব থেকে স্বাদের ভর্তা হচ্ছে নাকি লাউয়ের বিচির ভর্তা। তবে আমি লাউয়ের বিচির ভর্তা তেমন একটা পছন্দ করতাম না, মানে পছন্দ করতাম না বললেও ভুল হবে। শুধু আমার আম্মুর হাতের আর আমার নানুর হাতের, এদের দুজনের হাতের ভর্তাই আমি খাই, লাউয়ের বিচির ভর্তা। অন্য কেউ যদি বানায় কেমন যেন বালি বালি লাগে, আমার কাছে ভালো লাগে না। তো আজকে কিন্তু আমিও বাসায় বানিয়ে নিচ্ছি লাউয়ের বিচির ভর্তা, যেহেতু আম্মু নাই পাশে, নানুও নাই, খেতেও ইচ্ছা করতেছে, তো বানিয়ে নিচ্ছি। তো প্রথমে লাউয়ের বিচিগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, একদম নরম করে ফেলেছি সিদ্ধ করে, কারণ এভাবে তেলে ভাজি করলে এটা একদম প্রপার সিদ্ধ হবে না, যার জন্য আমি সিদ্ধ করে নিয়েছি। এরপরে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটা চিংড়ি মাছ, এগুলো দিয়ে আমি আগে একটু ভাজি করে নিয়েছি। আর চিংড়ি মাছটা দিলে কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যায়, যার জন্য একটা চিংড়ি মাছ দেয়া। তো এরপরে ওগুলো কিছুক্ষণ ভাজি করে নেয়ার পর যখন দেখেছি চিংড়ি মাছটা হয়ে গিয়েছে, তখন আমি এখানে লাউয়ের বিচিগুলোও সুন্দরভাবে ভাজি করে নিচ্ছি। আর এগুলো আমি লবণ দিয়ে ভাজি করব, পরে লবণ লাগলে আমি দিয়ে নিব।